হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে শিশুদেরকে জিনিয়াস বানানোর জন্য ৫টি বৈজ্ঞানিক স্কিলের কথা। তো আজকের ভিডিওটিতে আরও বেশ কিছু ইনফরমেশান দিব সেই ভিডিওটির সাথে কোরিলেট করে। আপনারা অবশ্যই যারা যারা সেই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন আরও ডিটেলস ইনফরমেশান জানার জন্য, এবং যারা যারা সেই ভিডিওটি দেখেননি অবশ্যই গিয়ে সেই ভিডিওটি দেখে আসবেন। তো এইখানে আমি কিছু স্কিল বা অভ্যাসের কথা আপনাদের সাথে শেয়ার করব যা কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং যা শিশুর বুদ্ধিবৃত্তির বিকাশে সহায়ক। তো প্রথমটি বলবো ভাষাগত পরিবেশ তৈরি করা, মানে টকিং অ্যান্ড রিডিং অ্যালাউড। গবেষণা বলছে শিশুদের মস্তিষ্কের বিকাশে সবচেয়ে বড় প্রভাব ফেলে তারা দিনে কত শব্দ শুনছে। তো কি করবেন? শিশুর সঙ্গে নিয়মিত কথা বলুন, গল্প পড়ুন, প্রতিদিন রঙিন বই ব্যবহার করুন। হার্ভার্ড এবং মিটের একাধিক স্টাডিতে দেখা গেছে প্রাক ভাষিক বয়সে শব্দের এক্সপোজার আইকিউ স্কোরে বড় পার্থক্য তৈরি করে। আরেকটি ভালো অভ্যাসের কথা বলবো, সেটা হচ্ছে মিউজিকের সঙ্গে পরিচয় করানো। গবেষণা বলছে ছোটবেলায় সঙ্গীত শেখা বা শুনলে নিউরাল কানেকশন বাড়ে। তো কি করবেন আপনি? শিশুকে গান শুনতে দিন, গানের সঙ্গে তাল মিলিয়ে হাততালি দিতে শেখান, রিদম বা বিট অনুধাবন করতে সাহায্য করুন। ইউনিভার্সিটি অফ টরেন্টো স্টাডি অনুযায়ী 2 থেকে 3 বছর বয়সেই মিউজিক এক্সপোজার স্মৃতি ও মনোযোগে সহায়তা করে। সব থেকে গুরুত্বপূর্ণ যে অভ্যাসের কথা বলবো বা স্কিলের কথা বলবো সেটা হচ্ছে প্রকৃতির সঙ্গে সংযোগ, মানে নেচার এক্সপোজার। গবেষণা বলছে প্রকৃতির সংস্পর্শে এলে শিশুর মনোযোগ, আবেগ নিয়ন্ত্রণ এবং কল্পনা শক্তি বাড়ে। তো আপনি কি করবেন? নিয়মিত শিশুদের বাইরে নিয়ে যাবেন, গাছ, পাখি, পোকা দেখাবেন ও ব্যাখ্যা করবেন তাদের কাছে।
তো ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি এখনও আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।